কি গো, জল কাদার মধ্যে উনান নিয়ে কই যাচ্ছ?
আরে ওই উনুনটা নষ্ট হয়ে গেছে তো, তাই তোলা উনুনটা নিয়ে এলাম, এটাতেই রান্না করবো।
এই উনানে রান্না হবে?
হুম, এই উনুনটা আমি বানিয়েছিলাম না কড়াইয়ের মধ্যে বসিয়ে,
ও,
এটা ঘরে ছিল।
এই উনানটা কিন্তু দেখতে সুন্দর হয়েছিল।
হ্যাঁ, রান্না করে রেখে দিয়েছিলাম না। আজকে এই উনুনে মাছের ঝোল করবো আলু আর পটল দিয়ে, আর সঙ্গে কুমড়ো পাতার ভর্তা।
আহ, সেই জমে যাবে খাওয়া।
হ্যাঁ, কুমড়ো পাতার ভর্তাটা কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে।
দারুণ দারুণ।
কুমড়ো পাতাটা নিয়ে আসি। এই দেখুন আমাদের কুমড়ো গাছ, এইটার জাঙ্গিটা কিন্তু ওই পাশে, আর এটা বাড়িতে চলে এসছে।
ও,
পাতাগুলো নিয়ে নিচ্ছি, আজকে আর ডগা নেবো না, শুধু পাতাগুলো নেবো। আর এটা কিন্তু চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর ডগাগুলো দেখো কত সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়োর ডগার মতো, মনে হচ্ছে চচ্চড়ি খাওয়া যাবে। বেশ অনেকগুলো পাতা তুলে নিয়েছি, আর এই দিয়ে হয়ে যাবে। কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এলাম, আর পটল দিয়ে মাছ করব। দেখুন পটলগুলো কত বড় বড়, মনে হচ্ছে যেন ঝিঙে। আর মাছটাও আমি কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাকে, আমি মাছটা মেখে নিচ্ছি হলুদ লবণ দিয়ে।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে থাক, আমি আলু আর পটলটা কেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিচ্ছি। একবারে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজা হতে থাক, আমি একটুখানি মশলা করে নিচ্ছি। আর মশলার মধ্যে এখানে আমি নিয়েছি তিন চারটে শুকনো লঙ্কা, দুই তিন কোয়া মতো রসুন, আর নিয়েছি এক দেড় চামচ মতো গোটা জিরা। একসঙ্গে করে বেটে নেব। উল্টে পাল্টে পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
এবারে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরা, একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজ কুচি। এর উপরেই দেবো কেটে রাখা আলু। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে আলু পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভাজা হয়ে যাবে। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে বাটা মশলাটা দেবো। একবারে রান্নায় দিয়ে দিচ্ছি। একবারে দেবো একটুখানি মশলা বাটা জল। এবারে মশলাটাকে আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। আর এই ফাঁকে আমি একটুখানি সর্ষে বেটে নিচ্ছি, এক চামচ মতো দিচ্ছি, বেশি লাগবে না। আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষে গেছে, কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা পটলটা দিচ্ছি। পটলের সঙ্গেও একটু কষিয়ে নেব। পটল দিয়েও একটুখানি কষিয়ে নিয়েছি। এবারে দেবো সর্ষে বাটাটা।
সর্ষে বাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবারে ঝোলের জন্য জল দেবো। বেশ কিছুক্ষণ বলক উঠে গেছে। এবারে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর মাছ। মাছটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। আলু পটল দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এবারে কুমড়ো পাতা ভর্তা বানানোর জন্য কড়াইতে দেবো সামান্য একটুখানি জল। জলের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া গোটা রসুন। এবারে বেছে ধুয়ে রাখা পাতাগুলো দেবো। পাতাগুলো আমি গোটা গোটাই দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন। এবার একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কুমড়ো পাতাটা সেদ্ধ হয়ে জলটাও শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কুমড়ো পাতাটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, একেবারে নরম।
দেখুন কতগুলো পাতা নিয়েছিলাম আর একটুখানি হয়ে গেছে সেদ্ধ হয়ে। আর এটা এবারে কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর সঙ্গে হচ্ছে পাতলা মাছের ঝোল। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে, আর পটলগুলো দেখুন কত সুন্দর গলে গেছে, একেবারে নরম। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।